আমরা আমাদের ছাত্র জীবনে ইসলামী ছাত্র সংগঠন করার সুযোগ পাইনি। হাতে খড়ি দিয়েছিলাম রাজনীতিতে বিপ্লবী ছাত্র মৈত্রীর হাত ধরে, কিন্তু আমরা তখন স্লোগান দিয়েছিলাম এই শিবিরের বিরুদ্ধে, শিবিরের রক কাটার বিরুদ্ধে। কিন্তু যখন আমাদের সুযোগ হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাথে মিলেমিশে কাজ করার, সেই 1998 সালে এখানে আমাদের নুরুল ইসলাম বুলবুল এবং জুবায়ের ভাই সহ যারা আছেন, আমরা দেখেছি এই শিবিরের নামে যারা এই রক কাটার ট্যাগ দিয়েছে, তারা মূলত রাজনৈতিক উদ্দেশ্যে এই শিবিরের নামে বিভিন্ন অপবাদ দিয়েছে। আজ পর্যন্ত শিবিরের কোনো নেতা কর্মীকে একটা বেলেট নিয়েও গ্রেপ্তার করতে পারেনি, আমরা দেখেছি। তারপরেও কিছু রাজনৈতিক দলের প্রধান কর্মসূচি, প্রধান এজেন্ডা হচ্ছে জামাত ইসলামের বিরোধিতা করা, তাদের এজেন্ডা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের বিরোধিতা করা। তাদেরকে বলতে চাই, বিগত 5ই আগস্টের যে অর্জন, এই অর্জনে যারা সামনের সারিতে ভূমিকা রেখেছে তারাই হচ্ছে জামাত শিবির। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বিগত 5 তারিখে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকার দেখতে পাচ্ছি, আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে আমরা আমাদের কাঙ্ক্ষিত একটি জায়গায় নিয়ে যেতে পারবো, কিন্তু তিনি যে টিমকে নির্বাচিত করেছেন, তিনি কয়েকটি এনজিও প্রধানদেরকে নিয়ে আজকে তার পরিষদকে প্রশ্নবিদ্ধ করেছেন। আমরা বারবার বলেছি যে এই উপদেষ্টা পরিষদকে যদি ফ্যাসিবাদ মুক্ত করা না যায়, হাসিনার কিছু দোসর রয়েছে তাদেরকে যদি মুক্ত করা না যায়, তাহলে আমরা দেখেছি এই জনপ্রশাসনের যেই সংস্কারের সুপারিশ দেওয়ার পরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এই সচিবালয়ে, এর জন্য দায়ী হচ্ছে এই জনপ্রশাসন সংস্কারের যেই সমস্ত সুপারিশ রয়েছে, এই সুপারিশকে যারা মেনে নিতে পারেনি, যারা আন্দোলন করেছে, যারা আগামী 4 তারিখে যারা মহাসমাবেশের ঘোষণা দিয়েছে, আজকে তারাই এই সমস্ত দুষ্কৃতী কাজ করে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখেছেন সানজিদার কথা, ত্রিভুজ প্রেমের কারণে তাকে পুলিশ থেকে অপসারণ করা হয়েছে। সেই সানজিদা সর্বশেষ পতিত সরকারের আইনমন্ত্রী এবং অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আর্মির এক অফিসারকে তাদেরকে মামলা থেকে খালাস দিয়েছে। এসব হচ্ছে এই ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গাতে অবস্থান করার কারণে আমরা একের পর এক নাটক আমরা দেখতেছি। তাই আজকে বলতে চাই, বক্তব্য দেওয়ার সময় নেই, এখন আমাদের কাজ করার সময়। দীর্ঘ 17টি বছর আমরা মাঠে ময়দানে অনেক বক্তব্য দিয়েছি। শুধুমাত্র বলতে চাই, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের নেতা কর্মীদের মধ্যে যেই বিভেদ সৃষ্টি করার জন্য যেই দেয়াল সৃষ্টি করার জন্য অপতৎপরতা চলছে, এটাকে অতি দ্রুত বন্ধ করতে হবে। বন্ধুরা, আমরা এরকম বাংলাদেশ আমরা চাইনি, আমরা এরকম পরিস্থিতি চাইনি। যখন খুনি হাসিনা ছিল তখন তো বিএনপি জামাত কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচার পতনের জন্য আন্দোলন করেছে। আজকে বাংলাদেশ পুনর্গঠন করতে পারেনি। এখনো আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিরা আজকে এখনো ক্ষমতায়ন হয়নি। এখনই আমাদের কেন বিভেদ, এখন এমন উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যারা গোলা পানি করতে চায় তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বলবো, আপনারা অতি দ্রুত পদক্ষেপ নিন। এই সমস্ত এমন কোন কথা যেন আমাদের মধ্য থেকে বের না হয়, যাদের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্য আবার ফাটল ধরার জন্য এই পার্শ্ববর্তী দেশ ভারতের কোনো কাজ যেন সফল না হয়, এজন্য আমি সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র মিশন জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।